আমাদের এগারো দলীয় জোট বারো দলীয় জোট আমি আমি বলতে পছন্দ করি না এখানে এখানে বাসী যারা ভালোবাসে এখানে সব রাজনৈতিক দলের হচ্ছে লুক আছে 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 না না আপনি বিএনপির রাজনীতি করতে পারেন স্টিল আপনি যারা চাঁদাবাজের বিপক্ষে যারা দুর্নীতিবাজের বিপক্ষে যারা আপনার বিএনপিকে আপনাকে কইছে যে চাঁদাবাজের পক্ষে থাকতে দুর্নীতি করতে আপনার জামাতকে আপনারা কইছে যে টেন্ডার যে হচ্ছে মাইরা দেয় তারে ভোট দিতে কি কাউরে খারাপ কাজ করতে কইছে কয় নাই তো তো যার কারণে আপনি যেই রাজনৈতিক দলই হন না কেন এবার ভোট দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করবেন তারা দুর্নীতির বিপক্ষে কি না তারা ভারতীয় আগ্রাসন বিরোধিতার বিপক্ষে কিনা তারা হচ্ছে ধর্মীয় স্বাধীনতার পক্ষে কিনা সাংস্কৃতিক বিকাশের পক্ষে কিনা তারা হচ্ছে আগ্রাসন বিরোধিতাকে তারা সমর্থন করে কিনা তারা সংস্কারকে স্বাগত জানায় কিনা যদি দেখেন কোন রাজনৈতিক দল এগুলো করে না তাদেরকে আবার লাল লাল কার্ড কার্ড দেখাইতে হবে সে যদি যদি দেখেন দুর্নীতিগ্রস্ত তাকে দেখাবেন বিএনপি হলে তাকে লাল কার্ড দেখাবেন জামাত হলে তাকে লাল কার্ড দেখাবেন ঠিক কিনা আপনার তো অন্ধভাবে কোন দল আপনাকে করতে বলে নাই বলছে তাইলে আবার এর ভোট হবে কিসের পক্ষে আজাদির পক্ষে গোলামীর বিপক্ষে গোলামীর এবার সারা বাংলাদেশ দুইটা ভাগে ভাগইছে একটা গ্রুপ চলে গেছে যারা দুর্নীতিকে আগের মতো বাংলাদেশ যে এইভাবে চলছে ওইভাবে চালাইতে চায় যারা ভারতের সমর্থন নিয়ে দেশ চালাইতে চায় যারা গতকাল কিছুদিন ধরে দেখতেছেন না যে যারা হাসিনার সময়ে যারা বিএনপির নেতাকর্মীদেরকে মারার বৈধতা উৎপাদন করছে জামাতের নেতা কর্মীদের মারার বৈধ উৎপাদন করছে যেসব ব্যবসায়ীরা যেসব টিভি মালিকরা তাদেরকে এখন আবার কাছে টেনে নিচ্ছে কোন রাজনৈতিক দল আপনি দেখতে পাচ্ছেন কিনা নাকি দেখেন দেখতেছেন না না ওই একটা কথা আছে বাফেরে জুতা দিয়ে ফিরছে বাজারের মধ্যে বুঝছেন বাফেরে বাফেরে জুতা দিয়ে ফিরছে বাজারের মধ্যে তো ফুতে বাইতে কি আল্লাহ আমার গাও একটাও ভরছেনা এরকম আছে না কিছু বলাইন যে বাফেরে জুতা দিয়ে বাজারে ফিড়াইতে ফিড়াইতে শেষ আর ফুতে বাইতে কি কয় আল্লাহ বাঁচাইছে আমার গাও এটাও ভরছেনা মানে এটা এমন না যে রাজনৈতিক কারণে এখানে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ আমার এখানে স্কুল ফ্রেন্ড আছে আমার এখানে হচ্ছে বিকালে আমাদের যাদের সাথে খেলতে আসতাম তারা আছে তো এখানে আপনাদের সাথে আমাদের আন্তরিকতাপূর্ণ সম্পর্ক আছে এবং এখানে আপনারা যারা আছেন আমি এটাও জানি সবাই এনসিপির না সবাই জামাতেরও না আবার সবাই বিএনপিরও না এখানে কি সবাই একদলের এখানে না আমি বলি কাকু শুনে না কথাটা শেষ করি আগে কাকু এখানে বিএনপির আছে আছে না আমার লগে যে বই আছে আমার এই বিএনপির

কিন্তু এইখানে যে আমরা আসছি এখানে যে উপস্থিত হয়েছি বাসকে যে আমরা হাঁটাচলা করতেছি এটা কিন্তু কোনো রাজনৈতিক স্বার্থে না এটা হচ্ছে দেবীর স্বার্থে আমাদের সবার একটা এখন উদ্দেশ্য এক হয়েছে যে আমরা দেবীর দুর্নীতি মুক্ত করবো আমরা দেবীর দ্বারটাকে চাঁদাবাজ মুক্ত করব আমরা দেবীরদ্বারটাকে উন্নত করব। আমরা দেবীর সমৃদ্ধ করব। তাই না এবং আমরা দেবীর যারা আসি ধরেন আপনি যেই বাসে উঠেন না এই বাস স্যার ড্রাইভার কি খারাপ হইলো নাকি ভালো হইলো এটা নিয়ে কি আপনার কোনো টেনশন আছে আপনার আপনি বাসে এই বাসে ওঠেন না আপনি নিজে চলেন প্রাইভেট কারে আপনার নিজের পোলা পাইন কে চলান প্রাইভেট কারে কিন্তু আপনি যদি জনগণরে বুঝান যে এই বাসটা অনেক ভালো এই বাসের মধ্যে ওঠো এই বাসের ড্রাইভার অনেক ভালো তাহলে এটা একটা মুনাফিকি তাই না আপনি নিজে থাকেন না দেবিদ্বার নিজে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন না নিজে এই দেবিদ্বারের শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন নাই নিজেই দেবিদ্বারের হচ্ছে আপনি এই হসপিটালের চিকিৎসা নেন নাই নিজের পোলাপাইনের আপনি এখানে পড়ান নাই তার মানে কি আপনি যে সেবাটা নিজেই নিচ্ছেন না আপনি নিজের পরিবারকে নিতে দিচ্ছেন না তো তার মানে কি সেবাটাকে খারাপ না ভালো অবশ্যই খারাপ বলেই তো নেন না নাকি এবং আপনি নিজে কোনোদিনও আপনার পোলাপাইন রে স্কুল কলেজে পড়াইবেন না কোনোদিনও আপনার পোলাপাইন রে দেবীদ্বারের শিক্ষা প্রতিষ্ঠান হসপিটালে চিকিৎসা করাইবেন না তার মানে কি আমরা আপনার উপর আস্থা রাখতে পারবো কি পারবো না এটা তো পারব না তাই না তার মানে কি আমি যদি যেই বাসে উঠবো আমার ড্রাইভার যদি আমার যদি নিজের আস্থা না থাকে ওই মানুষকে বুঝে লাভাসে আমি আমার আগে আমি নিজে ওই বাসে উঠতে হবে তো যাই হোক এখানে আমরা বিভিন্ন মতের মানুষ এখানে হয়েছে এখানে অনেক মানুষ আছে যে জীবনে রাজনীতি করে না বা রাজনীতি করবেও না নিজের পয়সা খরচ করা হচ্ছে আজকে ঢাকা থেকে আসছে আবার ভোটটা দিয়ে আবার চলে যাবে অথবা আজকে প্রোগ্রামে শেষে চলে যাবে এরকম আসে না নিজে কর্ম করে খায় চাকরি করে ব্যবসা করে নিজের পোলাপান্য শহরে থাকে জ্ঞান যাবে না এরকম লোক আছে না না আজকে কেন আসছে এখানে এখানে কি আসাম মানে কি এখানে আসাম মানে কি জামাত এখানে আসাম মানে কি বিএনপি এখানে সব রাজনৈতিক দলের যারা ইতিবাচক পরিবর্তন চায় তারাই এক হয়েছে আবার সব রাজনৈতিক মানুষগুলা যারা ইতিবাচক পরিবর্তন চায় তারা একসাথে হয়েছে আলেমোলাম একসাথে হয়েছে কর্মজীবী মানুষ একসাথে হয়েছে বিশ্ববিদ্যালয়ের পোলাপান একসাথে হয়েছে এখানে হচ্ছে বিভিন্ন শ্রমিক একসাথে হয়েছে চাকরিজীবী একসাথে হয়েছে বিদেশ থেকে আসছে ছুটিতে কালকে ইয়া চলে যাবে বিদেশে চলে যাবে এরকমও মানুষ আসছে আসছে না কিসের কারণে আসছে শুধুমাত্র এই দেবীদ্বারটাকে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য নাকি নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে কে আমি পাঁচশো টাকা দিছে এনের কারোকে মোট করে দুশো টাকা দিয়েছিস আজকে প্রোগ্রামে আসার জন্য বা এই যে আজকে প্রোগ্রামে কারু এখানে কোনো মায়ের পর দাঁড়িয়ে বলতে পারবে যে কারুর টাকা দিয়ে আনছি কোনো দিনও আসছে তো যাই হোক আমরা সবাই একসাথে আমরা দেবীদ্বারটাকে দুর্নীতি মুক্ত করব। সাদাবাজ মুক্ত করব। আমরা দেবীদ্বারটাকে একটা সুখী সমৃদ্ধ ভাই সরকার যে বরাদ্দটাই আমাদেরকে দিকটা কেন এটার যথাযথ যেন কি হয় এটার প্রয়োগটা হয় এখানে যিনি দায়িত্ব আসবেন উনি তো নিজের পকেট থেকে দিবে না দিবে বরং সরকার যেটা দিবে এটা যথাযথ যেন মানুষের কাছে পৌঁছায় এই আম্পিয়ারিংটা করবে ওনার কাজ কিন্তু রেফারিগিরি ওনার কাজ কিন্তু এমন না যে যে আমি নিজে করে দিব এটাকে নিজের বাপের টাকা দেওয়া করবো আমি বাপের এটা সম্ভব এটা সরকার যে টাকাটা দিবে এটা যেন কেউ দখল না করতে পারে এই দায়িত্বটাই এই যে এটা কি রকমের দারোয়ানির চাকরি এই যে ধরেন যে এমপিও হবেন এটা দারোয়ানের চাকরি এটা কিন্তু অন্য কিছু না তো দারোয়ান রে যদি সে নিজেই কি করে দখল করে এলায় এই যে ধরেন ব্যাংকের মধ্যে যখন আপনারা যান না অস্ট্রেলিয়ায় যে একটা দারোয়ান দাঁড়ায় থাকে এবারে কি ব্যাংকের টেয়ারি লয়ে যায় গা অস্ট্রেলিয়াটা জায়গায় টেয়ারটা লয় নাকি যার যার টাকা সেই জন্য যথাযথভাবে নিতে পারে এই ব্যবস্থাটা করার দায়িত্ব হচ্ছে দারোয়ানের নাকি দারোয়ান অস্ত্র হাইয়া কোনোদিন ব্যাংকের থেকে টেয়ার লয়ে গেছে গা লয়ে গেছে গা ঠিক একইভাবে দেবীদ্দারের দায়িত্বে যিনি আসবেন উনি একটা দারোয়ান উনি একটা কামলা সরকার যে টাকাটা দিব সরকার যে বরাদ্দগুলো দিবে সরকার যা যা দিবে এগুলো যথাযথভাবে যেন কোথায় এই জনগণের মধ্যে যথাযথভাবে বন্টন হয় এই কাজটাই হচ্ছে এই ওই লোকের কাজ অথচ আমাদের দেশে যেটা হয় ওই দারোয়ানই হচ্ছে বক্ষক হয়ে যায় রক্ষক হয়ে যায় কে বক্ষক দেখা যায় এমন হয়েছে এমন হয়েছে বাতিজারে বানাইয়া চাকরি দিছে ঠিক আছে ঐছানা কি না নিজের বৌরে বিধবা বানায় বিধবা কার্ড দিছে ঐছে কি না নিজের শালিরে হচ্ছে ইয়া ইয়া যে বিজিবি কার্ড দিছে দিছে না হাজার হাজার নিজে চেয়ারম্যান চেয়ারম্যান যত বড় না চেয়ারম্যান চেয়ে ফোলাই আছে বড় চেয়ারম্যান হয়ে জায়গা ঐছে কি না পর্যন্ত বাস্তব ঘটনা তে এমপির ফোলাই বড় এমপি হয়ে যায় না এমপি হইছে সু নিজে হইছে সু কিন্তু হ্যাডম দেওয়া যায় ফুলার সবচেয়ে বেশি মানে এটা আছে না যে দাওয়ের সাইরাত আসার কয়ে কি নাও কাকু আসে মানে এটা মানে দুই হাত দাওয়ের সাইরাত আসার তো দুই হাত দাওয়ের যেটা সাইরাত আসার এই দাও কি কোনো কামা লাগে এই দাও দিয়ে কিছু লাভ হয় এই দাও লাভ হয় না তো আমাদের দাওয়ার থেকে কি আসার লম্বা লাগবো নাকি দাওটা লম্বা লাগবো এখন আমি এমন দাও বাজার থেকে কিনবো না যে দাওয়ের আসারটা হচ্ছে কি দাওয়ের থেকে বড় এটা আপনাদের একটু বুঝতে হবে এটা এইটা এইটা বুঝতে হবে নাকি বুঝবেন কিনা আপনারা এখন এই জন্য আপনারা যারে ভোট দিবেন আগামীতে আপনারা দেখবেন ভোটটা যাকে দিচ্ছেন সেই পরিচালনা করবে কিনা যদি ধরেন ভোট দিলেন দাওয়ারে পরিচালনা করে আসারে তার মানে কি বিগত দিনগুলিতে তাওয়ানকে জামেলা আছে কি নাই আছে আছে কি নাই আছে ভোট দিবেন ধরেন সুজামিয়া সালাইবে হচ্ছে কুজামিয়া হ্যাঁ আমরা কি এই সুজামিয়ারে ভোট দিয়া লাভ আছে আমরা কি এরকম শোপিস ফার্নিচার যা নিজস্ব কোনো ধরনের হচ্ছে ভয়েজ নাই যে নিজে আসতে পারবে না নিজে যাইতে পারবে না নিজে ভাই নিজে যে আশা আপনাকে কোনো ধরনের হেল্প করতে পারবে না এই ধরনের আমার বউ যদি আমার থেকে ধরেন এইখানে আমি আসছি আমারে যদি আপনারা দায়িত্ব দেন যদি দেখেন আমার থেকে আমার বাপে আইসে এখানে হ্যাডম দেখা এটা সহ্য হইব আমার ফুতে হ্যাডম দেলে সহ্য হইব আমার বউ হ্যাডম দেয়ালে সহ্য হইব সহ্য হইব আপনাদের কাছে আপনারা কি ভোটকে আমারে দিবেন না আমার ফুতেরে দিবেন তো এই জন্য আপনারা আগামীবার ভোট দেওয়ার ক্ষেত্রে আপনারা এখানে বাজারে যান না সবাই বাজারে গিয়ে খরচ কিনেন না খরচ কেনার সময় আপনারা কি খরচ থেকে বাচ্চা নেন নাকি নেই যেটা দিয়ে দেন এক কেজি একটা আলু কিনলো আমরা আলুটি যদি দুহান্দার দেয় আমরা এডি আলুটি ওই ফাল্লির থেকে নামাইয়া নিজে আবার আলুটা দিই কিনা দেই না নাকি আবার দোকানদার যেটা এটা লই নিজেই তো দেই নাকি বরং বেড়ায় যেটা ফাল্লিতে আমি নামাইছি বরং এইটাই হচ্ছে তুইলা আবার দিসি নিজের হাতে দৈরা দেখ আমি বিশ্বাস করি না এরকম হয় না তো এক কেজি আলু যদি ফসা হয় কয়টা নষ্ট হইব বিশটিয়া বা তিরিশটিয়া তো তিরিশটিয়া লস হইব নাকি তো তিরিশটিয়া লস হইলে এটা তো ফুসান যায় বাবার অন্য বাজারে যাইব কিনা তো তিরিশটিয়া লস যেন না হয় বা বিশটিয়া লস যেন না হয় এটার জন্য আমরা সবাই কত সচেতন তাই না অথচ পাঁচ বছরের যে দায়িত্ব পাবে পাঁচ বছরের জন্য যে আপনার স্বাস্থ্য শিক্ষা আপনার আইন শৃঙ্খলা নিরাপত্তা যোগাযোগ আপনার সার্বিক দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ পর্যালোচনার জন্য যারা আপনি দায়িত্ব দিবেন এক কেজি আলু কেনার সময় আমরা যত সচেতন থাকি ওই ভোটটা দেওয়ার সময় কি তত সচেতন থাকি থাকি ভোটটা দেওয়ার সময় মেম্বারে যেটা কয় এটা দেওয়া ও চেয়ারম্যান যেটা কয় এটা দেওয়া লাগবে না এটা কি করা উচিত বলেন এটা কি করা উচিত এই কারণে এবার ভোট দেওয়ার সময় আপনারা কি আলু কেনার সময় যেন বাচ্চা বুচ্চা দেন না বাচ্চা বুচ্চা দেন না এবার ভোট দেওয়ার সময় যেন বাচ্চা বুচ্ছা দিব নিজের যেটা ভালো মনে হয় নিজের হাতে কিনা যদি ফসাও পরে তাও শান্তি যে আমি নিজে কি করছি আমি নিজে বাচ্চা নিছি নাকি কেউ এবারে রাগ ঠিক নেই রাগ না নাকি এই কারণে আপনারা যারা আছেন বিভিন্ন আমি এখানে এখানে শুধুমাত্র যে